আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমার ঘরটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা হচ্ছে একটা টেবিল, টেবিলের উপরে আমি কিছু জিনিসপত্র রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমার খাট। দেখেন আমি কতটা অগোছালো একটা মেয়ে, তেমন একটা গুছাই না, আমার আপুই ঘর দুয়ার গোছায়। আর এটা হচ্ছে আমার বই খাতা রাখা হয়েছে, পড়ার টেবিল। তো কিছু জিনিসপত্র রাখছি। আর এই যে দেখেন, এটা হলো আমার মেয়ে বিলাই। আমাকে সবাই বিলার মা বলে ডাকে, আমার বাবা বেশিরভাগ। আর এই যে এগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে লাগেজ। এই লাগেজগুলো আমার হাজব্যান্ড বিদেশ থেকে নিয়ে এসেছিল মাল সামানা সহ। আর এটা সৌরবিদ্যুতের ব্যাটারি আমার ঘরেই আছে। তো এটা তো দেখাইছে আমার পড়ার টেবিল, ঠিক আছে। আর এই যে এটা হলো আমার জামা কাপড় রাখার জন্য আলনা, ওটা একটা সুকেস, এটা আমার জায়নামাজ, হ্যাঁ। আর ওটা একটা প্লাস্টিকের র্যাক, হ্যাঁ। আর এখানে কিছু বিস্কিট চানাচুর এগুলো রাখি। এই যে আমার একটা কলেজ ব্যাগ, একটা পার্স, এখানে হচ্ছে চায়ের কাপ, ঠিক আছে। এটা একটা বাক্স, বাক্সের মধ্যে আমার আম্মা খেতা কাপড় রাখছে, মানে লেপ খেতা এগুলো রাখছে। আর এটা হলো আমাদের ফ্রিজ। তো ফ্রিজে কি আছে দেখাবো আপনাদেরকে আজকে। এই যে দেখেন, ফ্রিজে তেমন কিছু নেই, এটা নর্মাল। এই যে উপরে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে লেবু, হ্যাঁ। একটা ডিমও নেই, ডিম শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে কাঁচা মরিচ। আর এই যে কতগুলো বোম্বাই মরিচ নিয়ে আসছিল আমার আপু ইয়ের থেকে, কক্সবাজার থেকে। তো এগুলো শুকায় গেছে আর কি, এগুলো ভালো নেই। আর এখানে একটু খিচুড়ি রাখা হয়েছে, খায় নাই, খায় নাই। আর এটা হচ্ছে ড্রাগন, অর্ধেক কেটে রাখা হয়েছে। এটা হলো আদা, এখানে কিছু মশলা করে রাখা হয়েছে। আর এটা এখানে লেবু কেটে রাখা। আর এটা হচ্ছে গুড়, খেজুরের গুড়, ঠিক আছে, খেজুরের গুড় রাখা হয়েছে। এখানে কি রাখছে আমার মা রাখছে তো, ও এখানে আদা বাটা, রসুন বাটা। আর এই যে এখানে হচ্ছে, এখানে হলো খাসির তেল, গোস্তর মধ্যে থেকে যে উপরে তেল চাপড়া হয় না, ওই তেল রাখা হয়েছে। এই যে দেখেন, কিছুই নেই, কোনো সবজি নেই বাড়িতে, খালি গোস্ত মাছ এগুলো খাওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের নর্মাল। এখন ডিপে কি আছে দেখাবো আপনাদেরকে। এই যে, এই যে ডিপে অনেক কিছুই আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, অনেক কিছুই আছে। এই যে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।